সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, চুন জল, চুন জলের উপকারিতা নিয়ে। চুন এমনই একটি গুরুত্বপূর্ণ যে পানে চুন না হলেই কিন্তু হয় না। চুন ছাড়া অনেকে পান খায় না, কিন্তু পানের চুন খাওয়া আর চুনের উপকারিতা, খাওয়ার কিছু নিয়ম আছে এবং কিভাবে চুন আমরা খেতে পারি এবং সেভাবে খেলে আমাদের কি কি উপকার করে থাকে। প্রথমে বলতে পারি যে চুন জল সকালে খাবার আগে বা পরে হতে পারে। আমরা এক গ্লাস জলে কি পরিমাণ চুন মিশালে কি কি উপকার পাবো সে বিষয় নিয়ে কথা বলবো। চুন একটা গমের পরিমাণ যদি চুন হয় এবং তাতে ক্যালসিয়ামের পরিমাণ থাকে 500 মিলিগ্রাম, এবং যদি সেটা আকারে চালের সমান হয়, চালের একটা চাল আকৃতির হয়, সেক্ষেত্রে 250 থেকে 300 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। আমরা পানের সাথে যেভাবে চুন খেয়ে থাকি হরহামেশায় দেখা যায় যে 7 বার 8 বার, এতে কিন্তু সেভাবে উপকারিতা না, কিন্তু খাওয়ার কিছু সঠিক নিয়ম জানতে হবে। যাদের শরীরে ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সি দেখা যায়, ঘাটতি দেখা যায়, কাজকর্মে অমনোযোগিতা আসে, শরীর দুর্বল লাগে, চাঞ্চল্য থাকে না, এবং অনেক সময় দেখা যায় যে হাড়ের মধ্যে ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি দেখা যায় এবং শরীর ম্যাচ ম্যাচ করে, সেই ক্ষেত্রে অনীহা কাজকর্মে থাকে, তাদের জন্য এই চুন জল সেবন করা খুবই ভালো। এবং চুন জলের, এখন চুন জলটা আমরা কিভাবে খাবো? প্রথমত হলো এক গ্লাস জলের মধ্যে একটা গমের দানার পরিমাণ চুন ভালোভাবে গুলে নেব। গুলে নিয়ে এই চুন জল যদি প্রতিদিন আমরা একবার করে সেবন করি, তাহলে আমরা এই উপকারগুলো পেয়ে থাকব। শরীর সতেজ থাকবে এবং পাশাপাশি দাঁত, হাড়, চুল, ত্বক, ত্বকের মসৃণতা আসবে, পাশাপাশি পাচন ক্রিয়ারও উন্নতি ঘটবে। এর সাথে সাথে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মেটাবলিজমকে বাড়িয়ে দেবে। কিন্তু আমরা যদি সিস্টেম ছাড়া এই চুন জল পান করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আর কারা এই চুন জল খাওয়া থেকে বিরত থাকবেন? যাদের কোলেস্ট্রল অর্থাৎ বেশি এবং পাশাপাশি দেখা যায় যে বিভিন্ন অনেক সময় স্টোন হয়েছে, গলব্লাডার স্টোন হতে পারে, কিডনিতে স্টোন হতে পারে, অপারেশন করেছেন, সেই সমস্ত রুগী এবং যাদের এই কোলেস্ট্রল হওয়ার সম্ভাবনা আছে, তারা এই চুন জল খাওয়া থেকে বিরত থাকবেন। তাহলে আমরা যে নিয়মে অনেকে অনেক সময় চুন পানের সঙ্গে বা এর সাথে খেয়ে থাকি, তারা আসলে কিন্তু এটা সঠিক প্রক্রিয়া নয়। এই জন্য চুন জলটা এভাবে খাবেন, তাহলে আপনারা এই সকল উপকারিতাগুলি পেয়ে থাকবেন। আজকে চুন জলের উপর ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।